আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখানে আমি রুটি বানাবো, তার জন্য আটা করে নিচ্ছি আর চুলাটা একটু পরিষ্কার করে নিলাম। আর দেখেন কি অবস্থা, আমি আটাটা যেই গরম পানির ভিতর দিতে গেছি আর পানিটা ছিটে এসে আমার হাতে লেগে গেছে। তাহলে দেখেন ভিডিও করতে গেলে কত কষ্ট, কত সমস্যা হয়। আমরা তো শুধু ভালোটাই দেখাই ভিডিওতে, খারাপটা তো দেখাই না। তার ভালোটা দেখানোর জন্যই সবাই মনে করে কি সব কিছুই মনে হয় ভালো। আর 7-8 মিনিটের ভিডিওর ভিতরে তো মনে হয় যে কত সুন্দর না জানি, কিন্তু আসলে ভিডিওটা এত কষ্ট করে আমরা করি, কিন্তু লাইক কমেন্ট আসে না। আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। আর এই যে আমার এখন ভিডিও থেকে মন উঠে যাচ্ছে ইউটিউব থেকে, আমার মনে চাচ্ছে না আর ভিডিও করি বা ভিডিও ছাড়ি, একদমই ভালো লাগতেছে না। এত কষ্ট করি, কষ্ট করে তারপরে ভিডিওতে ভিউজ আসে না, ওয়াচ টাইম তো নাই একদমই, সব জিরোতে চলে যাচ্ছে, এরকম অবস্থা। মানে আমার মন মানসিকতা এতটা নষ্ট হয়ে গিয়েছে যে আমার মনে চাচ্ছে না যে আমি আর ভিডিও ছাড়ি। আপুরা দেখতেছি আপুদেরকেও ভিউজ কম হচ্ছে, কিন্তু সেটা কথা না, কথা হলো যে এত কষ্ট করতেছি কিন্তু কেন হচ্ছে না। সব কিছু তো ঠিক মতোই করতেছি, যেভাবে আর কি ভিডিও ছাড়ার নিয়ম সবভাবে সেই নিয়মগুলো পালন করে ভিডিও ছাড়তেছি, তারপরেও ভিউজ হচ্ছে না। কি যে কষ্ট, এখন মনে চাচ্ছে ইউটিউব ছেড়ে দেই, ইউটিউব থেকে একদমই বের হয়ে যেতে ইচ্ছা করতেছে, কিন্তু কি করব, মনে একবার চায় আবার মনে চায় যে করব না। তা যাই হোক, আপুরা একটু কষ্ট করে ফুল ওয়াচ করে দিবেন ভিডিওতে, যে কয়জনই দেখেন আর কি। এখন তো আপুদেরকেও খুঁজে পাওয়া যায় না, আপুরা দূরে দূরে চলে গিয়েছে, দেশের বাড়িতে অনেকে গিয়েছে, অনেকে একজন আরেকজনকে খুঁজে পাচ্ছে না, এরকম অবস্থা, বা সময় পাচ্ছে না ভিডিও দেখার। তা যাই হোক, ইউটিউবে সবাই তো সবসময় সময় দিতে পারে না। আর আমি রুটি বানাবো দেখে আর কি রুটির আটাটা মেরে নিয়ে তারপরে যে হালুয়াটা রান্না করে নিচ্ছি। হালুয়াটা একদম নর্মালভাবেই রান্না করেছি, রান্না করে রুটিটা ভেজে নিব। রুটিটা ভেজে নিয়ে তারপরে এই হালুয়া দিয়ে আর কি আমরা খাবো। আর আমার হাজব্যান্ডকে মাংস তরকারি আছে সেটাতে দিব, সে মিষ্টি তরকারি পছন্দ করে না, মিষ্টি জিনিস আর কি বেশি একটা। তা দেখুন রুটিটা পুড়ে যাচ্ছে কিন্তু ফুলে না। তা আমার একটা রুটিও এরকম ফুলতে চায় না, এরকম রুটিগুলো আমার সঙ্গে এরকমই করে যে এত কষ্ট করে রুটি বানাই তারপর রুটি ফুলে না। কি ভাগ্য আমার, আমার কপালটাই খারাপ। মানে কোনো কিছু যদি ভালো চাই সে ভালো জিনিসটা মনে হয়ই না আমার। তাই যেমন ইউটিউবের কথা বললাম যে ইউটিউবে এত কষ্ট করতেছি, কোনো ফলাফল কিছুই পাইতেছি না। আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটাও সেই একই অবস্থা।
আর লাস্ট পর্যায়ে এসে একটা রুটি ফুললো, মানে আমার দুঃখটা আর কি বুঝলো আর কি, আমার কথাটা শুনে মনে হয় একটু মায়া লাগলো, তাই একটা রুটি ফুলে গেল আর কি। তা দেখেন হালুয়াটা কিন্তু নরম রেখেছিলাম, তারপরেও শক্ত হয়ে গিয়েছে। তা যাই হোক, আমার বড় মেয়েকে দিয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিব। তা আগে আমার বড় মেয়েকে দিয়ে নিব, দিয়ে তারপরে আর কি আমারটা বেড়ে নিব। আর বড় মেয়েকে দিয়ে তারপরে এখন চা বসিয়ে দিয়েছি। তা চা আমার বড় মেয়ে রেডিমেড চা খায়, মিল্ক টি আর কি। তাও একটু গরম পানি করে ওকে দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ ও আবার মিষ্টি একটু বেশি পছন্দ করে, আর কম মিষ্টি হলে খেতে পারে না। আমার হালুয়াটাও মিষ্টি কম হয়েছিল। তা যাই হোক, আপনারা যেমন মিষ্টি খান তেমন মিষ্টি দিয়ে খাবেন। আর এই যে রেডিমেড চা, এটা আর কি দিব, তা বেশি দিব না, অল্প করেই দিব, অর্ধেকটা দিব আর অর্ধেকটা রেখে দিব। আমার ছোটো মেয়েকে অর্ধেকটা দিব। আমি এক প্যাকেট দুই বোনকে ভাগ করে দেই আমি সবসময়, একজনকে এক প্যাকেট পুরাটা দেই না। তাই যে এটা একদমই সহজ, চা পাতি আর চিনিটা দিয়েই আর কি একটু গরম পানি দিয়ে মিশিয়ে নিলেই হয়ে যায়। তাই এই চাটা আমার বড় মেয়ে খুবই পছন্দ করে, ছোটো মেয়েটাও পছন্দ করে, তাই এই জন্য আর কি ওর বাবা এই চাটাই নিয়ে আসে ওদের জন্য। তো ওকে দিয়ে দিচ্ছি। আর ওই যে গরম পানি ছিল আর একটু, ওটার ভিতরে আমি একটু পাতি দিয়ে দিলাম, দিয়ে এখন আমার জন্যই আমি বানিয়ে নিচ্ছি। তাই এই যে হয়ে গেল চা পাতি। আমি অল্প একটু চিনি নিচ্ছি। আমার চিনি আমি একদমই টোটালি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, তাই এখন একটু মাঝে মাঝে খাচ্ছি যে চিনি না খেয়েও কোনো ফলাফল পাচ্ছি না। ফলাফল পাচ্ছি না কি মানে শরীরের ওজন কমে না, হ্যাঁ এই জন্য আর কি। শরীরের ওজন তো কমাইতেই পারি না, শুধু শুধু কষ্ট করে লাভ কি। আমার হাজব্যান্ড বলে যে ওজন তো কমতেছে না, তা না খেয়ে লাভ কি, তা খাও সব কিছুই খাও, মানে সব কিছু না খাই না আর কি, একটু কন্ট্রোলে রাখি, নিয়ন্ত্রণে থাকলে তো মানে কিছুটা একটু কমবে আর কি, তার জন্য। তা আমি যাই হোক নাস্তা খেয়ে চা খেয়ে নিলাম। চা খেয়ে নিয়ে এখন গরুর মাংস রান্না করব। আর এটা শুক্রবারের ভিডিও। তা গরুর মাংসটা আমি বাজার থেকেই কিনে নিয়ে এসেছিলাম সকালেই, তাজা গরুর মাংসই কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন পেঁয়াজ কেটে নিচ্ছি আর রসুন দিয়ে দিব, আস্ত রসুন দিয়ে আমি রান্না করব আজকে। তা মাংসের তরকারিটা এতটা মজা হয়েছিল, মানে সবাই পছন্দ করেছে আর খুবই মজা হয়েছিল। এই যে আমি পাঁচটা দিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ মতো দিবেন। আমাদের দেশে কিন্তু আমাদের খুলনা জেলাতে আর কি এরকম বেশিরভাগ মানুষ, খুলনা যশোরের মানুষ কিন্তু এরকম রসুন তারপর চুই ঝাল এগুলো বেশি পছন্দ করে। তা চুই ঝালটা আমার হাজব্যান্ড পছন্দ করে না দেখে আর কি আমাদের আনা হয় না। তা যাই হোক, আমার আব্বু কিন্তু সব সময় চুই ঝাল মানে চুই ঝাল খেতে পছন্দ করে। আমার বাবা মা সবাই আর কি, মানে আমাদের গ্রামে সবাই আর কি চুই ঝাল খেতে পছন্দ করে আর কি। তা যাই হোক, মাংসের ভিতর যে ধরনের মশলা দেওয়ার কথা সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে আর এই মশলাটা সব ধরনের, যত ধরনের গরম মশলা আছে সব ধরনের মশলা দিয়ে আর কি আমি বানিয়ে রেখেছি। ওটা আমি সব ধরনের মাংসতেই দেই, বা খিচুড়ি রান্না করলে, বিরিয়ানি রান্না করলে দেই, মাঝে মাঝে মাছ রান্না করলে মাছটা ভুনা করলে আমি দেই, দিলে খেতে ভালো লাগে আর কি, তার জন্য। তাই যে মাংসটা আমি হাতে সুন্দর করে মেখে নিচ্ছি। আর হাতে মেখে রান্না করলে তো সে যা স্বাদ তো তুলনা বলাই যায়, যে সবাই জানে আর কি কী পরিমাণ স্বাদ হয় আর কি হাতে মেখে রান্না করলে। তা আমি সুন্দর করে মেখে নিলাম। মেখে নিয়ে আমি মেখে নিয়ে আমি 1 কাপ পানি দিয়ে দিব। আর 1 কাপ পানি দিয়েই আর কি আমি এই যে পানিটা দিচ্ছি এই পানিতেই কিন্তু রান্নাটা করে নিব। তাই এইভাবে সবাই রান্না করবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। আর আমি চুলায় বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এখন আমি কলা কেটে নিচ্ছি। আর এই কলাটা হলো, এই 4টা কলা এনেছিলাম আমি, তা 2টা কলা খাওয়া হয়ে গিয়েছে। আমার ছোটো মেয়ের একটু পেট খারাপ হয়েছিল তার জন্য, আর এখন আবার আমার হাজব্যান্ডের পেট খারাপ হয়েছে, তাও আমি ওকে রান্না করে দিব। তো এটার ভিতরে আলু টমেটো এগুলো কিচ্ছু দিব না, শুধু ওই কলাটা আর কি রান্না করে নিব। শুধু কলাটাই রান্না করব, আর কিচ্ছু এটার সঙ্গে অ্যাড করবো না। আর মশলার পাতি আর কি যা যা দেওয়ার, ঝালটা কমিয়ে দিব, মানে ঝাল না দিলে হয় না, তাই একটু সামান্য দিব। তাই এইভাবে রান্না করে দিলে কলা বা ভর্তা করে দিলে, মানে পেট খারাপ হলে কিন্তু এইভাবে রান্না করা বা ভর্তা করা খেলে কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। বা কাঁচা কলা কেটে তারপর একটু লবণ দিয়ে খেলে কিন্তু তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তা কাঁচা কলাটা ওরা খেতে চায় না, তার জন্য আর কাঁচা কলা যদি এখন আমি তেঁতুল দিয়ে মেখে দিই তাহলে তো পেটের সমস্যা থেকেই যাবে, তার জন্য তেঁতুল দিয়ে মেখে দিচ্ছি না। এখন এই যে কাটা হয়ে গিয়েছে ধুয়ে নিয়েছি সুন্দর করে, ধুয়ে নিয়ে যে আমি একটু লবণ, সামান্য একটু হলুদ, তারপরে এই সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম গরম মশলাটা, ওই মশলাটাও কিন্তু একটু দিলাম আমি, যেহেতু এটা নিরামিষ একটু মশলা দিলে ভালো লাগবে। আর একটু দিয়ে দিলাম বাটা মশলা, দিয়ে ভালোভাবে হাতে মেখে নিচ্ছে। হাতে মেখে নিয়ে আমি যে 1 কাপ পানি রেখেছি, ওই দেখেন পানিটাও পড়ে গিয়েছে। দেখছেন ভিডিও করতে গেলে যে কত ধরনের সমস্যা হয়, মানে খেয়াল থাকে ক্যামেরায় ভিডিও উঠতেছে নাকি ওটা খেয়াল করতে যাই, এদিকে 12টা বেজে যায় আর কি। তা যাই হোক, এটা আমি মেখে আমি অন্য চুলায় বসিয়ে দিয়েছি। আর আমার মাংসটাও দেখেন কত সুন্দর বলক এসে গিয়েছে। আর এই যে পানি দিয়েছি ওই পানির সঙ্গে কিন্তু আরও পানি বের হয়েছে, এই পানিতে কিন্তু আমি সিদ্ধ করে নিব। এখানে সিদ্ধ করার জন্য আমি আর কোনো ধরনের পানি অ্যাড করব না, আর কম জালেই রান্না করব, তাহলে খেতে ভালো লাগবে। আর যে কোনো তরকারি কিন্তু রান্না করলে মানে বলকটা এসে গেলে তারপরে বলকটা আসার পরে একদম জালটা কমিয়ে চুলায় বসিয়ে রেখে দিলে কিন্তু খুব ভালো হয় আর কি, খেতে খুব ভালো লাগে। এভাবে কেউ যদি না করে থাকেন তাহলে রান্না করে দেখেন। আর আমার কলাটা কিন্তু হয়ে গিয়েছে, একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় দিয়েছি, এটা দেখানো হয় নাই। তা আমি একটু পেঁয়াজ আর রসুন ভেজে বাগার দিয়ে নিলাম, তাহলে বাগারের ঘ্রাণটা আর কি বের হবে, ভালো লাগবে খেতে। শুধু নিরামিষ, আর যদি আবার এমনি পেট খারাপ হয়েছে তো সমস্যা, তার জন্য। তা যাই হোক, ওটাও নামিয়ে নিলাম। আর আমার মাংস তরকারিটাও প্রায় শেষের পথে আর কি, তা এখন কষানো হয়ে গিয়েছে ভালো মতো। আর এই যে আপু ভাইয়ারা, আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তা আমি রান্নার পানি দিয়ে দিব। এখানে আমি 1 কাপের থেকে একটু বেশি পানি দিয়েছি, দিয়ে আমি একদম কম জালে প্রায় 0.75 ঘন্টার মতো আমি বসিয়ে রাখবো, একদমই নিভা জালে আর কি, মানে বলকটা আসার পরে তারপরে আমি নিভা জালে বসিয়ে রাখবো। তা যাই হোক, রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি তেল কিন্তু একদমই অল্প দিয়েছিলাম, আর একটু লবণ কম হয়েছে, তাই লবণটাও আমি দিয়ে দিচ্ছি।
আর স্বাদ লবণ যদি না হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা হয় না, আবার বেশি হয়ে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। তো এখন আমি একটু জিরা ভেজে নিব। তা আমার জিরা কি গুঁড়া করা ছিল, তা এটা ভাজা না, কাঁচা জিরা গুঁড়া করে রেখেছিলাম। তাই সেই জিরাটা আর কি আমি একটু হালকা টেলে নিচ্ছি, টেলে নিলে ভালো লাগবে খেতে। তা টালা হয়ে গিয়েছে, এখন আমি মাংসের ভিতরে দিয়ে দিব। মাংসের ভিতরে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো, আর ঢেকে রেখে চুলাটা অফ করে দিব। আর বেশিক্ষণ রান্না করব না। আর আমার ভিডিওতে একটু নয়েজ আসতে পারে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ।